সম্প্রতি সময় খুব আলোচনা হচ্ছে হামজা বাংলাদেশে এসেছে, এটাকে আপনি কি দেখছেন?
আর ডেফিনেটলি এটা একটা, আমি বলবো যে বাংলাদেশের ফুটবলের জন্য একটা সুখবর, ডেফিনেটলি একটা সুখবর, কারণ হামজার মতো একজন ক্লাস প্লেয়ার যে কিনা ইংলিশ লিগে খেলেছে, তার উপস্থিতি মরালি অনেক বুস্ট আপ করবে বাংলাদেশের খেলোয়াড়দের এবং এই মনোবলটা বাড়িয়ে দিলে আমার মনে হয় যে আগামীতে বাংলাদেশ দল ডেফিনেটলি অনেক, যেই বিগত প্রায় এই ধরেন ষোলো সতেরো বছর তো ফুটবল হারিয়ে গেছে ধরতে গেলে, ফুটবলের কবর দেওয়া হয়ে গেছে। তো এই হারিয়ে যাওয়া ফুটবল আবার জেগে উঠুক একজন ফুটবলার হিসেবে আমি চাবো। আর হামজার উপস্থিতি এবং এছাড়াও হামজা ছাড়াও আরও এর আগেও জামাল ভুঁইয়া এসেছে, আরও বেশ কিছু খেলোয়াড় সংগ্রহ, নতুন যে কমিটি আছে তারা অনেক চেষ্টা করছে যে ফুটবলটাকে সে আগের পজিশনে নিয়ে যাক। তো আমরা চাবো যে সেই আশি নব্বই দশকের ফুটবল আবার জেগে উঠুক, সেই প্রাণবন্ত ফুটবল। কারণ এখন আপনারা দেখেছেন যে ফিফা রেটিংয়ে আমরা অনেক পিছিয়ে পিছিয়ে গেছি। আগে মালদ্বীপ বলেন, ভুটান বলেন, আশেপাশে যে দেশগুলি থেকে আমরা অনেক এগিয়েছিলাম, কিন্তু এখন আমরা তাদের থেকে পিছিয়ে। তা আশা করি যে হামজার উপস্থিতি ডেফিনেটলি বাংলাদেশ দলকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
ভাইয়া, ফুটবল নিয়ে আপনি বললেন হারিয়ে গেছে, মরে গেছে, এই ফুটবল আগের সেই গৌরবে, আপনাদের সময় যে গৌরবের যেই জায়গাটা এবং তার চেয়ে বেটার, এখন যুগের সাথে তাল মিলিয়ে আরো বেটার করা, এটা কিভাবে আপনি আপনার অবস্থান থেকে আপনি কিভাবে দেখছেন?
এইটা তো আসলে রাতারাতি সম্ভব না। এখন হামজা চৌধুরীর মতো এরকম আরও অনেক খেলোয়াড় দরকার, আমাদের আরও কিছু শর্ট আউট করা দরকার যে বাংলাদেশি বংশোদ্ভূত আরও কোনো অনেক খেলোয়াড়রা যারা আছে, not only football, football cricket, gymnast বলেন বা অন্যান্য খেলাধুলা বলেন, যা তাদেরকে পিক আপ করা কিন্তু এই ফেডারেশনগুলির দায়িত্ব। এখন তো এই লাস্ট ষোলো সতেরো বছর তো সব ফেডারেশনগুলির মধ্যে বিভিন্ন দুর্নীতি আপনারা দেখেছেন যে আমরা পত্রিকা খুললেই দেখা যায় যে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। তো এইসব যদি সঠিকভাবে কাজে লাগতো বাংলাদেশের খেলাধুলা কিন্তু এত পিছিয়ে থাকতো না। আমি আশা করব যে এই ফুটবলটি এগিয়ে যাক এবং আগের মতো যেই ফুটবলের, কারণ আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ কিন্তু এখনও ফুটবলকে খুবই ভালোবাসে এবং বাংলাদেশের মানুষের প্রিয় খেলা কিন্তু ফুটবল। কাজে আমি চাই যে ফুটবল এগিয়ে যাক। আর কিছু বলছি
হ্যাঁ আছে ভাইয়া, আপনি যেটা বলছেন, ভাবি আপনাকে দোতলায় যেতে বলছে, এটা আমি উত্তর দিয়ে দিলাম। আচ্ছা, এই বাংলাদেশ ফুটবলের যারা দায়িত্বে আছেন, আমরা দেখেছি যে কিন্তু কিছু আমাদের প্রফেশনাল লোক না, যারা ফুটবল সম্বন্ধে জানে না, ব্যবসায়ী, তারাও কিন্তু ফুটবল ফেডারেশনের দায়িত্ব চলে আসে। সেইটাকে কিভাবে দেখেন এবং আপনারা যারা ফুটবলের লিজেন্ড আছেন আপনাদেরকে দায়িত্ব দেওয়া হলে তাদের পার্থক্যটা আপনি কিভাবে মাপ করবেন?
না, আসলে সবাই কম বেশি ফুটবলের সাথে জড়িত, একদম জড়িত না যে এটা ভুল হবে। যেমন তাবিথ আউয়াল যে সভাপতি হয়েছেন সে তো সাবেক ফুটবলার ছিল এবং এখন হয়তো ব্যবসায়ী। তারপরে আরও যারা কর্মকর্তারা আছে তারা সেরকম টপ লেভেলের প্লেয়ার না হইলেও তারা হয়তো খেলোয়াড় ছিল এবং সংগঠক বলে, সংগঠক খুবই দরকার, কারণ খেলোয়াড়দের পাশাপাশি যে সংগঠকরা কাজ করে ডেফিনেটলি সে প্রতিষ্ঠান আমি বলবো যে ফুটবল এগিয়ে যাবে বলে আমি আশা করি। এবার যে কমিটি রয়েছে তারা আপ্রাণ চেষ্টা করছে, এখন সামনের দিকে দেখা যাক কী হয়।
না, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে কি একজন কাউসার হামিদকে সেটুক মূল্যায়ন কি করতে পেরেছে কিনা?
না, এখন হয়েছে কি, এটা আমি তো এবার নির্বাচনে দাঁড়াই নেই, হয়তো দাঁড়াই নেই, কারণ দাঁড়াইলে তো অনেক কাজ করতে হয়। তো আমি যারা আমাদের সহপাঠী আছে, যারা খেলোয়াড়, অনেক খেলোয়াড়রা সেখানে গেছে, তাদের হাতে হয়তো সময় প্রচুর সময় রয়েছে, যারা ফুটবলের জন্য কাজ করতে পারবে, তো তাদেরকে আমি বিভিন্ন প্রোগ্রামে ডেফিনেটলি আমি সহযোগিতা করব। কারণ অনূর্ধ্ব ইতিমধ্যে অনূর্ধ্ব সতেরো একটা ফুটবল লিগ চালু হবে, আপনারা জানেন এটা। এই লিগের কমিটিতে মধ্যে আমি একজন মেম্বার হিসেবে আছি। তো আগামীতে আরও যেগুলো প্রোগ্রাম হবে সেখানে আমি অবশ্যই কাজ করব ইনশাল্লাহ।
আসলে ঈদকে কেন্দ্র করে আপনার প্ল্যানিং কি আছে?
না, এরকম বিশেষ তো কোনো প্ল্যানিং নাই। ঈদ আসলে তো সব ফ্যামিলির সাথে ঈদ করি আমরা, এই আনন্দ করি, এইটুকুই আর কি। ফ্যামিলি মেম্বার্সের সাথে দেখা হয়।
না না, বিভিন্ন টেলিভিশনে তো আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়, আপনারা যান, কথা বলেন।
সেটা তো হ্যাঁ, সেটা তো আছে। বিভিন্ন টকশোতে যখন দাওয়াত দেয় আমরা যাই, তো ঈদের অনুষ্ঠানে যাই, বিভিন্ন আগে বিভিন্ন রকম ঈদের অনুষ্ঠান হয়, সেখানে পার্টিসিপেট করতে হয়।